হরর গল্প, কালো আয়না। তিন বন্ধু এসে পৌঁছায় এক পুরনো গ্রামে। রাতের অন্ধকার, চারপাশে কুয়াশা আর ঝিঁঝিঁ পোকার শব্দ। সামনে দেখা যাচ্ছে একটা ভাঙাচোরা, পরিত্যক্ত বাড়ি। বাড়ির ভেতর ঢুকেই তারা দেখতে পায় একটা বিশাল পুরনো আয়না। কিন্তু আয়নাটা যেন তাকিয়ে আছে তাদের দিকে, আয়নায় কোনো প্রতিফলন নেই। চারপাশে অস্বাভাবিক নীরবতা। জনি আয়নাটিকে ছোঁয়ার সাথে সাথেই ঘর কেঁপে ওঠে। তার ছায়া মিলিয়ে যায়, পেছনে দেখা দেয় এক কালো ছায়া। ঘরের দেয়ালে ছায়া গড়িয়ে চলেছে, ফিসফিসে গলা শোনা যাচ্ছে, এবার তোর পালা গি। তারা পালাতে চায়, কিন্তু দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায়। আয়নার ভেতর থেকে কেউ তাকিয়ে আছে, আয়নাটা ফেটে যাচ্ছে। হঠাৎ রক্তমাখা একটা হাত বেরিয়ে আসে। জনির চিৎকার, আমাকে বের করো! ঘরজুড়ে প্রতিধ্বনি। বাকি দুজন দৌড়াতে চায়, কিন্তু অদৃশ্য শক্তি তাদের পা আটকে রাখে, তারা নড়তে পারছে না। ভয়ে গলা শুকিয়ে গেছে। লম্বা লোক আসছে তাদের দিকে। শরীর গলে পানি পড়ছে, চোখ সাদা, মুখ রক্তমাখা। সে বলছে, এবার তোদের পালা। তারা কাঁপতে কাঁপতে বলছে, আমাদের যেতে দাও, আমরা আর আসব না। লোকটা বলছে, চুপ, এবার তোদের পালা। ভূতটা ছেলে দুইটার গলা টিপে ধরেছে। হঠাৎ আজানের শব্দ ভেসে আসে। লোকটি ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। দরজা খুলে যায়, তারা দুজন দৌড়ে বের হয়ে যায়। কিন্তু জনি আর বের হতে পারে না, তাকে আয়নার ভেতর টেনে নেওয়া হয়েছে। সে আর কখনো ফিরে আসেনি।